ছি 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 ছি, কি অবস্থা! বনগাঁয় স্কুলের ভিতরেই সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, শিক্ষক গ্রেপ্তার। স্কুলের ভেতরেই সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, স্কুলের ভেতরেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই কিশোরীর পরিবার মঙ্গলবার রাতেই বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে। সেখানে বলা হয় ওই শিক্ষক ছাত্রীকে ধর্ষণ করেছেন। স্কুলের ভেতরেই ছাত্রীদের সর্বনাশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি গতকালকে একটা খবর করেছিলাম, সেটা ছিল মালদহের ইংরেজ বাজারের। ওখানে এগারো বছরের এক নাবালিকাকে বাড়ির সামনে থেকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হয়েছিল এবং তাকে আর জীবিত অবস্থায় ফিরে পাওয়া যায়নি। তার মাথা একদিকে, ধড় অন্যদিকে, এই অবস্থায় উদ্ধার করা গেছে। নৃশংস ঘটনা। আমি গতকাল কি বলেছিলাম যে কি হচ্ছে আমাদের রাজ্যে, হ্যাঁ, শিশুদেরও নিরাপত্তা নেই, মাথা একদিকে ধড় একদিকে, এই অবস্থাতে উদ্ধার হচ্ছে। হ্যাঁ, কোথায় রয়েছি আমরা, কি রাজ্য এখানে? তাহলে কি আইন শৃঙ্খলা বলে কিছু নেই? যে যা পারছে করছে। এদিকে ফুটানি করে বলা হয় আমাদের রাজ্য খুব নিরাপদ, মহিলাদের জন্য নিরাপদ, শিশুদের জন্য নিরাপদ। শিশু কমিশন একেবারে মাঝে মধ্যেই দেখি ছুটোছুটি করতে শুরু করে দেয়। তো এই যে ঘটনা ঘটলো এবং অভিযোগটা ওখানে আরো একটা, যে পুলিশকে বলার পরে পুলিশ নাকি প্রথম দিকে সেই অর্থে গুরুত্ব দেয়নি, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম ছিল বলে সেই সব নিয়েই ব্যস্ত ছিল, পরে গুরুত্ব দিয়েছে এবং তারপরে আর কি হবে, বডি বডি উদ্ধার করেছে, জীবিত অবস্থায় পাওয়া যায়নি। শিশু কমিশনও চুপ করে বসেছিল। আমি গতকালকে এইসব নিয়ে বলেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আজকে তো আবার এই যে যে খবরটা দেখতে পাচ্ছি, কি বলবো দর্শক, স্কুলের ভেতরে স্কুলের ভেতরে ছাত্রীদের সর্বনাশ। তো যদি এই রকম হয় তাহলে যারা বাবা মা কোন ভরসাতে মেয়েদেরকে স্কুলে পাঠাবেন বলুন তো দর্শক, কোন ভরসাতে পাঠাবেন? লোকে জানতেন যে স্কুল হচ্ছে শিক্ষার মন্দির, পবিত্র একটা জায়গা, আর শিক্ষকরা গুরুজন, ভীষণ একটা ভরসার জায়গা, তাদেরকে ভরসা করা যায়, তাদের ভরসায় ছেলে মেয়েদেরকে পাঠানো যায়। শিক্ষকদের ভরসাতে মেয়েদেরকে আমরা দেখেছি গার্জেনরা বেড়াতেও পাঠিয়েছেন, যখন কোথাও বেড়ানোর প্রোগ্রাম হয় পাঠান। এতটাই ভরসা করা হয়, এতটাই ভাবা হয়, শিক্ষক গুরুজন কখনো খারাপ কাজ করতে পারেন না, এটা ভাবা হয়। আর আজকে যে অভিযোগ সামনে এসছে বনগাঁ থেকে, শিক্ষকই সর্বনাশ করেছেন, এবং আরো মারাত্মক যে স্কুলের ভেতরেই স্কুলের ভেতরেই ভাবুন, শিক্ষক মানে মানে গোটা শিক্ষক সমাজের কাছে এটা একটা লজ্জাজনক ঘটনা যে শিক্ষকদেরকে মানুষ কিভাবে দেখতেন আর সেই শিক্ষকদের বিষয়ে কি সব খবর সামনে আসছে, কি সব অভিযোগ সামনে আসছে। পুরো সমাজটাকে তো এমনিতেই তো কলুষিত করে দেওয়া হয়েছে, অনেক সব ভুয়ো শিক্ষক ইত্যাদিকে ঢুকিয়ে দিয়ে তো সর্বনাশ করে দেওয়া হয়েছে, আর এখন তো আরো সব সর্বনাশের খবর সামনে আসছে। যাচ্ছে তাই, যাচ্ছে তাই। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, আর দেখুন মেয়েদের কি অবস্থা, বাচ্চা বাচ্চা মেয়েদের কি অবস্থা, নাবালিকাদের কি অবস্থা, কারো মুন্ডকে ছেদ করে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে এইভাবে নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, মানে কি অবস্থা দেখুন শুধু রাজ্যটার, মানে রাজ্যের যে কি হাল দিন দিন হয়ে যাচ্ছে, এটা তারই একটা উদাহরণ বলতে পারেন। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh T ভিতে।